প্রিয় বন্ধুরা, রমজানের প্রথম 10 দিন তো পার হয়ে গেল। যারা নিয়মিত রোজা রাখছেন তাদের জীবনে এখন একটা নতুন আর একটা স্টাইল কিংবা সিস্টেমের মধ্যে এসে গেছে যে ইফতারের পর খাওয়া দাওয়া করা, আবার সেহরি খেয়ে তারপর সারাদিন না খেয়ে থাকা। তো এতদিনে নিশ্চয়ই খেয়াল করছেন যে প্রথম কয়েকদিন কিছুটা কষ্ট হলেও এখন পুরো ব্যাপারটা সয়ে গেছে। তো এইভাবে চলতে থাকলে আরো কয়েকদিনের মধ্যেই আপনি কিন্তু খেয়াল করবেন যে আপনার ওজনটাও কমা শুরু হয়েছে। এটা খুবই একটা ভালো সংবাদ যে ওজন কমাতে পারছেন। তো এইটা যাতে ধরে রাখা যায়, তো আর 20 দিন পরেই যখন রোজা শেষ হয়ে যাবে, ঈদ আসবে, খাওয়া দাওয়া শুরু করবেন, তখন আবার এমনভাবে খেতে যাবেন না যেন এই এক মাসের যে অ্যাচিভমেন্ট 2, 4, 5 কেজি যারা কমাতে পারলেন এটা আবার পুনরায় পূরণ হয়ে যায়। পরিমিত খাওয়া দাওয়া এবং বারে বারে খেলেন, অল্প অল্প খেলেন, আর স্পেশালি চর্বি জাতীয় খাবার কিংবা ফ্যাটি খাবার, বেশি বেশি জাঙ্ক ফুড, রেস্টুরেন্টের তেলে ভাজা যে জিনিসগুলো, এগুলো যদি কমিয়ে খেতে পারেন, মেয়োনেজ কিংবা বাটার দিয়ে তৈরি যে সমস্ত মুখরোচক খাবার আছে এগুলো যদি রমজানের পরেও মেনে চলতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীর কিন্তু ফিট হয়ে যাবে এবং কাজে কর্মেও এনার্জি বেশি পাবেন, শরীরে বল শক্তি বেশি থাকবে এবং সবসময় একটা হাসি খুশি এবং ফ্রিলি মোডে চলাফেরা করতে পারবেন। এই কয়েকদিন চলার জন্য যে আপনি কম খাচ্ছেন এবং পরিমিত খাচ্ছেন, সেটার জন্য কিন্তু আপনাকে বাকি যে সময়টা, অর্থাৎ সন্ধ্যা থেকে সেহরি পর্যন্ত যে খাবার সময়টা, এ সময় আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, জুস কিংবা তাজা ফলের রস আপনি খেতে পারেন এবং একসাথে অনেক যে বিশেষ করে ইফতারের সময় যে অনেক খাবার দাবার সবকিছু মিক্স করে একসাথে যে বানানো হয়, তো ওই যে বাল্কটা তৈরি হয় এটা কিন্তু দীর্ঘ সময় পাকস্থলীর মধ্যে থেকে যায় এবং এটা হজম হতেও দেরি হয়। তো এই খাবারগুলো একটু কম খেয়ে আপনি সবজি কিংবা ফ্রুটস জাতীয় জিনিস বেশি খেতে পারেন এবং ভোর রাতের দিকে যদি দুধ খান, তারপরে খেজুর, এগুলো আপনাকে সারাদিনের জন্য অনেক বেশি পুষ্টি দিবে। আসুন আমরা স্বাস্থ্য সচেতন হই এবং পরবর্তীতেও যাতে আমাদের এই ওজনটা নিয়ন্ত্রণে রাখতে পারি সেই চেষ্টা করি।